তো চলো বন্ধুরা, প্রথমে এই বুড়ি দিদার ভিডিওটা দেখে নি, তারপর ফানি কমেন্টগুলো পড়বো, তারপর হাসবো। চলো স্টার্ট।
ওগো খানকির ছেলে, পয়সা কোথায় পেলে? বাপের পকেটে পয়সা নিয়ে সিনেমা দেখতে গেলে।
ভিডিও দেখা হলো, চলো এবার কমেন্ট গুলো পড়ি আর হাসি। তুমি খাঙ্গি মাগি, তোমরা মানুষ না অমানুষ।
কি বলছিস তুই?
খানগি এইসব ভিডিও কি করে করিস?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
এরা কারা মারা? এদের জ্বালায় বাড়িতে ফোন দেখা যায় না। দিদার বয়সী মহিলা, এই জন্য কিছু বললাম না।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ওগো খাঙ্গি মাগি, তোর মুখেতে আমি হাগি।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
তোর মতো ফালতু মহিলা মুখে জুতো মারি।
বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
তোর মারে চুদি আর ভাষা পাইলি না।